আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, স্বাগতম আমার YouTube channel BD eReturn Tax and Government Notice. আজকের ভিডিওতে আমরা জানব বহুল আলোচিত Sanchayapatra সম্পর্কে। সঞ্চয়পত্রের থেকে আয় কিভাবে আয়কর রিটার্নে দেখাতে হয়। চলুন আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি, তাহলে আপনি নিজেই অনলাইনে ঘরে বসে মোবাইল, কম্পিউটার অ্যান্ড ল্যাপটপের মাধ্যমে ereturn সাবমিট করতে পারবেন ইনশাআল্লাহ। তার প্রথমে আমি etaxnbr.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করছি। প্রবেশ করার পরে এই পোর্টালটা আসছে। এই পোর্টালে আমি ই রিটার্নে প্রবেশ করব। এখান থেকে আমি I am already রেজিস্টারে প্রবেশ করা। যদি কারো ereturn সিস্টেমে রেজিস্ট্রেশন না করা থাকে, প্রথম যদি হয়ে থাকে, তাহলে I am not register এটা থেকে গিয়ে রেজিস্ট্রেশন করে তারপরে এই তার আইডিতে ঢুকতে হবে। তাই I am already register, আমি রেজিস্ট্রেশন করেছি, তাই এখানে এই অপশানে ঢুকতেছি। তো আমার যেটা আগে থেকেই প্রবেশ করা ছিল, তাই সরাসরি আমার আইডিতে নিয়ে গেছে। তো রেগুলার ereturn আমি প্রবেশ করব। তো আমি যেহেতু আজকে শুধু দেখাবো সঞ্চয়পত্রের উপর আয়, এটা কোথায় কোথায় ইনপুট দিতে হয় এবং তার টিডিএস, ইন্টারেস্ট কোথায় যাবে এবং কিভাবে সমন্বয় করতে হয়। তো আমার হেডস অফ ইনকাম দেখেন, Sanchayapatra, তারপরে এফডিআর, ডিপিএস ইত্যাদি, এগুলো সব ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটসে হেডস অফ ইনকাম হিসেবে ডাটা ইনপুট করতে হবে। তাই আমি সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে চলে যাচ্ছি। এগুলো মোটামুটি আগের মতোই ঠিকই থাকবে। Location of main source of income, কোথায় থেকে আপনি ইনকাম করেছেন সেটা থাকবে এখানে। এনি আদার এরিয়া, অন্য কোনো এরিয়াতে। ঠিক আছে, আমি যাচ্ছি কন্টিনিউ।
তো ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট আমাদেরকে প্রথমে এই জায়গায় ইনপুট করতে হবে। Financial asset type select one, এখানে লিখছে দেখেন, আমি যদি বাংলায় ট্রান্সলেট করি, আর্থিক পরিসম্পদের ধরন। ড্রপডাউন তালিকা থেকে আপনি যেই সিকিউরিটিগুলি থেকে সুদ মুনাফা পেয়েছেন তা নির্বাচন করুন। ওকে, আমি আবার ইংলিশ করতেছি কারণ ইংলিশে ডাটা ইনপুট করতে হবে। সিলেক্ট করছি ড্রপডাউন থেকে কিসের উপর? সঞ্চয়ের উপর। এখানে অপশন দেখেন, ইন্টারেস্ট ফ্রম Sanchayapatra আদার দেন পেনশনার, পেনশনার ছাড়া যাদের সঞ্চয়পত্র ক্রয় করা আছে। তারপরটা দেখ ইন্টারেস্ট ফ্রম Sanchayapatra পেনশনার, যারা পেনশনার সঞ্চয়পত্র কিনেছেন তাদের জন্য এটা। তাই ঠিক নিচেরগুলো আমি আর যাচ্ছি না। তো আমার যেহেতু আমি যে পারপাসে এটা ভিডিওটা করতেছি সেই টিস পারপাসে হচ্ছে ইন্টারেস্ট ফ্রম Sanchayapatra আদার দেন পেনশনার, পারিবারিক সঞ্চয়পত্র সেই। তো এখানে আমি রেজিস্ট্রেশন নাম্বার দিব। তো রেজিস্ট্রেশন নাম্বার আমি যদি একটা হাইপোথেটিক্যাল দিই 2024 2025, ওকে, রেজিস্ট্রেশন নাম্বার দিলাম। ইস্যুর ডেট আমি দিতে পারি, কবে ইস্যু করছি, তাহলে আমি দিতে পারি 25 সালের জানুয়ারিতে, 25 সালে জানুয়ারিতে আমি দিলাম 25শে জুন, তো ফেব্রুয়ারি জানুয়ারিতে দিচ্ছি, 25শে জানুয়ারি 1 তারিখ দিচ্ছি আমি, এই যে 1 তারিখ 1/1/2025 সালে। ভ্যালু কত টাকার, সে আমি হাইপোথেটিক্যাল একটা দিচ্ছি 10 লাখ টাকার, 10 লাখ টাকা, 10 লাখ টাকা সঞ্চয়পত্র কেনা রয়েছে। গ্রোস ইন্টারেস্ট আমি কত পেয়েছি, তো গ্রোস ইন্টারেস্ট 10 লাখ টাকার গ্রোস ইন্টারেস্ট সে এক বছর না যেহেতু 6 মাসে 1 লাখ টাকা, সে 10 লাখ টাকা 1 লাখ টাকা আমি 10 লাখ হয়ে গেছে, শতক লক্ষ, 1 লক্ষ টাকা, একক দশক শতক হাজার এই 10 লক্ষ টাকা, একক 10 শতক 10 লক্ষ, 1 লক্ষ টাকা ইন্টারেস্ট পেয়েছে, সেখানে টিডিএস কেটেছে 1 লক্ষ টাকা যদি ইয়ে হয় তাহলে 10% বা 15% হচ্ছে 15,000 টাকা টিডিএস কাটছে, 15,000 টাকা টিডিএস কাটছে। যার ইয়ে জমা দিলে তাহলে 10% 10,000 টাকা কাটতো, যাই 15% 15,000 টাকা টিডিএস কাটছে। আরও যদি তার সঞ্চয়পত্র থেকে থাকে তাহলে অ্যাড করে এখানে বসাইতে হবে, তার নাম্বার দিতে হবে, ডেট দিতে হবে, তারপরে ভ্যালু দিতে হবে, তারপরে গ্রোস ইন্টারেস্ট অ্যান্ড টিডিএস। যেহেতু আমার একটাই দেখাবো তাই একটাই দিচ্ছি। আরও যদি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাসেট থাকে তাহলে এই যে অ্যাড করে করে দেখাইতে হবে। অ্যাড করলে এখানে এই তারপরে নতুন একটা অপশন চলে আসবে, সেখানে ড্রপ ডাউন করে দেখা সেই তথ্যগুলো দিতে হবে। যেহেতু আমি একটাই দেখাচ্ছি, শুধু সঞ্চয়পত্র পারপাসে দেখাচ্ছি, তাই আমি সেভ অ্যান্ড কন্টিনিউ যাচ্ছি। এখন এখানে রিবেটের ঘর চলে আসেন। আমি যদি রিবেট পেতে চাই তাহলে রিবেটে আমাকে কি করতে হবে, ওই সঞ্চয়পত্র কি রিবেট চাইতে হবে। সঞ্চয়পত্র কোথায় আছে দেখেন, স্কিম, টিপিএস, ইন্স্যুরেন্স, Sanchayapatra, এই অ্যাপ্রুভাল সঞ্চয়পত্র, নেম অফ the Sanchayapatra, সেই নেম অফ the Sanchayapatra লিখতে পারি 3 মাস অন্তর মুনাফা, হ্যাঁ 3 মাস, 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 3 বছর সঞ্চয়পত্র। রেজিস্ট্রেশন নাম্বার আমি কি দিয়েছিলাম 2024 2025 রেজিস্ট্রেশন নাম্বার। ইস্যু ডেট দিয়েছিলাম কি জানুয়ারি মাসের 1 তারিখে জানুয়ারি 25 সাল, বাস। ইনভেস্ট অ্যামাউন্ট দিয়েছিলাম কত, 10 লাখ টাকা, একক দশ শতক হাজার লক্ষ 10 লক্ষ, হ্যাঁ একক দশ শতক হাজার লক্ষ 10 লক্ষ টাকা। এখানে রিবেটের যে বিষয়টা হচ্ছে, রিবেট যদি আমি রিবেট পেতে চাই, রয়াত পেতে চাই, তাহলে সর্বোচ্চ যে কোনো একটা হেড থেকে 5 লক্ষ টাকা এর বেশি দেবে না। সঞ্চয়পত্র যেমন 5 লাখ টাকা, সর্বোচ্চ 5 লাখ টাকা নেয়। 10 লাখ টাকা আমি দিয়েছিলাম, সেখানে 5 লাখ টাকা অ্যালাউবল, এই যে অ্যালাউবল অ্যামাউন্ট 5 লাখ, 5 লাখ টাকার উপর রিবেট দিয়ে দেবে। দেন আমি যেহেতু সঞ্চয়পত্র দেখাবো আর বাকিগুলো আমি দেখাইলাম না, তো সেভেন কন্টিনিউ যাচ্ছি। সঞ্চয়পত্র এখানে কোনো খরচের ঘর দেখানোর দরকার নেই, সুদ টুদ ওগুলো সব আমার অ্যাড ইয়া যোগ হয়ে যাবে। তাই আমি অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিতে যাচ্ছি। অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটি দেখেন, অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিতে আমি যদি দেই দেখেন অ্যাসেটসের মধ্যে সঞ্চয়পত্র যে হেডটা আছে সেখানে আমি যাব। সঞ্চয়পত্র দেখেন সঞ্চয়পত্র কোথায় আছে, সঞ্চয়পত্র এই ফাইন্যান্সিয়াল অ্যাসেট, এখানে আমি যাব। যে দেখেন শেয়ার বন্ড, এই সঞ্চয়পত্র, সঞ্চয়পত্র এখানে আমি কি করব, ওই টাইপ অফ সঞ্চয়পত্র, কী ধরনের সঞ্চয়পত্র, 3 মাস মেয়াদি, ওকে। দেন রেজিস্ট্রেশন নাম্বার, আমি রেজিস্ট্রেশন নাম্বারটা দেবো, যে ইনপুট হয় কিনা, দেখি ইনপুট হয় কিনা। হ্যাঁ আমি তো এটা যেহেতু দেখাইছি একবার, ইনপুট হবে। এই যে চলে আসছে, চলে আসছে। তাহলে কি আদার দেন পেনশনার, হ্যাঁ অন্য পেনশনার, হ্যাঁ type of Sanchayapatra other than pensioner, okay. অনেকে আবার 3 মাস মেয়াদ ভিত্তিতে লেখে, যাই হোক যে কোনো তা দিলে মোটামুটি জানলে হলো। তো আমি যেহেতু একটাই এখানে হেডসেট দেখাচ্ছি, সেটা হচ্ছে সঞ্চয়পত্রের উপর, তো আমি আর বাদ বাকিগুলো দেখলাম না অন্য কিছু এগুলোর উপর। তা আমি যাচ্ছি এখন সেভ অ্যান্ড কন্টিনিউ। অন দিচ্ছে যে you have shortage of fund, মানে টাকা কম আছে, এই জন্য দেখাচ্ছে। যাই হোক আমি tax অ্যান্ড পেমেন্টে যাচ্ছি, দেখা যাচ্ছে কি অবস্থা। দেখেন ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট থেকে কি 1 লাখ টাকা, 1 লাখ টাকা কি হয়েছে, ইন্টারেস্ট বেশি। তো ইন্টারেস্ট যেহেতু 1 লাখ টাকা দিয়েছে, সেখানে কি আছে টোটাল ইনকাম আমার কি 1 লাখ টাকা, আর কোনো ইনকাম আছে না। গ্রোস tax বিফোর রিবেট, অর্থাৎ রেয়াতের পূর্বে এটা কি 15,000 টাকা অ্যামাউন্ট, রেয়াতের পূর্বে, রেয়াতের পরে সেটা দেখা যাক কত। Net tax after tax rebate 15,000 টাকা, মানে এটা যেহেতু পূর্বেই এই যে এই টিডিএসটা কেটে নিয়েছে তাই এটাই দেখাবে। সোর্স tax নাই, সোর্স নাই। তো আমাকে কি করতে টোটাল অ্যামাউন্টটা এই 15,000 টাকায় কি কি পেমেন্ট করতে হবে, কিন্তু পূর্বে যেহেতু আমার ব্যাংক কেটে নিয়েছে এই 15,000 টাকা টিডিএস হিসাবে, তাই আমি একটা ক্লেম দেব, ক্লেম দিয়ে এটা সমন্বয় করব। হ্যাঁ দেখেন 15,000, এই দেখেন পেবল 15,000 টাকা, আমাকে 15,000 টাকা পেবেল করতে হবে। তাই আমি তাহলে আপডেট tax পেমেন্ট স্ট্যাটাসে যে কি করব, আমাকে নিয়ে যেতে নিয়ে গেছে ereturn লেজার, একটা লেজারে নিয়ে গেছে, ereturn লেজারে। তো ওখান থেকে আমি ক্লেম করব, ক্লেম সোর্স tax. কোথায় যাব? সঞ্চয়পত্র, সঞ্চয়পত্রে যাব। এখন আমি এই যে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে কি সার্চ করব, 2024 2025 রেজিস্ট্রেশন নাম্বার।
সরি, তারপর আমি কি করব, সার্চ দেবো বা সিনক্রোনাইজ করব। ডাটা দেখাচ্ছে না এখানে, 2024 2025 সার্চে ভুল দেখাচ্ছে, নো ডাটা ফান্ড, এখানে ডাটা দেখাচ্ছে না, যেহেতু ডাটা দেখাচ্ছে না রেজিস্ট্রেশন, তাহলে এখন দেখেন এখানে দেখাচ্ছে না একটা কারণে, সেটা হচ্ছে এই রেজিস্ট্রেশন নাম্বার সঞ্চয়পত্রে ব্যাংকের সঙ্গে কি মিল নেই, যেহেতু এটা একটা কি টিস পারপাসে হাইপোথেটিক্যাল আমি রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছিলাম, তাই এটা এখানে দেখাচ্ছে না। তো যদি আমি সঠিক, আপনারা যদি সঠিক নাম্বারটা দেন, এখানে দিলেই সিনক্রোনাইজ ফ্রম ইনকাম, তাহলে ওখান থেকে ইনকাম থেকে এটা নিয়ে নেবে 2024 2025 ওখান থেকে নিয়ে যাবে, নিলে তারপর ওখানে ডাটাটা আসবে, টিক দিবেন এবং তখন এই যে এখানে টিডিএস হিসেবে এই জায়গায় আসিয়ে টিডিএসটা ক্লেম হয়ে যাবে 15,000 টাকা। হওয়ার পরে আপনারা ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে যাবেন, তারপর গো টু রিটার্নে যাবেন। গো টু রিটার্নে যাওয়ার পরে এই যে এখানে দেখবে যে 15,000 টাকা পেমেন্ট হয়ে গেছে, এই টাকাটা পেমেন্ট হয়ে যাবে সঞ্চয়পত্রটা আসল যদি দেওয়া হয়। ওকে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই 15,000 টাকা যে ক্লেম করবো, এটা আমার যেহেতু হাইপোথেটিক্যাল একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, তাই এখানে সমন্বয় ওখানে সার্চে পাচ্ছে না। আমি যদি এভাবে সমন্বয় করি তা তো হয় কিনা দেখি। সঞ্চয়পত্র, দুঃখিত এটা নেবে না, এখানে ওই ডাটা দিয়েই যেতে হবে, বসানোর কোনো ওয়ে নেই, সিস্টেম নেই সঞ্চয়পত্রে। ওকে, আপনারা যদি এইভাবে ডাটা সঠিক ইনপুট করেন তাহলে সঞ্চয়পত্র সঠিকভাবে আয়কর রিটার্নে ইনপুট হবে এবং সাবমিট করলে তা সঠিকভাবে সাবমিট হবে। ওকে, হওয়ার পরে এই যে এখানে আছে প্রসিড টু অনলাইন রিটার্ন, এখানে আসে রিটার্ন প্রসিড করবে NBR, তারপরে আপনি সাবমিশনে ক্লিক করবেন। এরপরে এই দেখেন সামনে আসছে কি, দেখেন সাবমিশনের শেষে আসবে, এই যে রিটার্ন সাবমিশন, এখানে সাবমিশন চলে আসছে। এই যে সঞ্চয়পত্র 10 লাখ টাকা এবার চলে আসছে। তো ভিউয়ার, আশা করি ভিডিওটি আপনার উপকারে এসেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর নতুন tax ও বিভিন্ন নোটিশ পেতে BD eReturn tax and government notice চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, বেল আইকন ক্লিক করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।